মধ্যপ্রাচ্য যেন আগুনের উপর হাঁটছে, আর এই আগুনে ঘি ঢালছে ইসরায়েল ও ইরানের যুদ্ধ ঘোষণার প্রতিটি পদক্ষেপ। ঠিক এমন সময়ে ইসরায়েল চেয়েছিল যুক্তরাষ্ট্রকে পাশে পেতে, কিন্তু মার্কিন প্রশাসন স্পষ্ট জানিয়ে দিল এ মুহূর্তে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে অংশ নেওয়ার পরিকল্পনা তাদের নেই। গত 48 ঘন্টায় ইসরায়েল বারবার চাপ দিয়েছে যুক্তরাষ্ট্রকে তাদের নতুন শুরু হওয়া ইরান বিরোধী সামরিক অভিযানে সরাসরি অংশগ্রহণ করার জন্য। দুজন ইসরায়েলি কর্মকর্তা সংবাদ মাধ্যম এক্সিওসকে নিশ্চিত করেছে যে ইসরায়েল এই অনুরোধ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে। একজন মার্কিন কর্মকর্তাও বিষয়টি স্বীকার করে বলেন, ইসরায়েল এই অনুরোধ করলেও যুক্তরাষ্ট্র এখনই এমন কোনো সংঘাতে জড়াতে চাচ্ছে না। ইসরায়েল মূলত চাচ্ছে ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনাটি ধ্বংসে মার্কিন সহায়তা, কারণ এই স্থাপনাটি এতটাই সুগভীরে এবং সুরক্ষিতভাবে তৈরি করা যে এককভাবে ইসরায়েলের পক্ষে তা ধ্বংস করা প্রায় অসম্ভব। হোয়াইট হাউসের একজন সিনিয়র কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেন, যা ঘটার তা ঘটবেই, কিন্তু আমাদের হাতে এখনও কূটনৈতিক সমাধানের সুযোগ আছে যদি ইরান শান্তির পথে হাঁটতে চায়। সবচেয়ে দ্রুত শান্তি আসবে তখনই যখন ইরান তার পারমাণবিক অস্ত্র কর্মসূচি ত্যাগ করবে। সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে আরও জানায়, ট্রাম্প প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আগে বলেছেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র ফোর্দো স্থাপনায় হামলার কথা বিবেচনা করতে পারে যদি তা ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে সাহায্য করে। তবে হোয়াইট হাউস পরবর্তীতে সরকারিভাবে অস্বীকার করেছে যে ট্রাম্প প্রশাসন এখনই ইরানে হামলার চিন্তা করছে। তারা পরিষ্কার করে দিয়েছে, এখনই যুক্তরাষ্ট্রের হামলা চালানোর সময় নয়। বৈশ্বিক কূটনীতিকরা বলছেন, ইসরায়েল যদিও চায় যুক্তরাষ্ট্র তার পাশে দাঁড়াক, তবে ওয়াশিংটনের অবস্থান অনেক বেশি কূটনৈতিক এবং সংযমী। বর্তমান পরিস্থিতিতে বিশ্ব পরাশক্তিগুলোর প্রতিক্রিয়া আগামী সংঘর্ষের গতিপথ নির্ধারণ করতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।